আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা বললেন, পাথরের মধ্যে পাথর সর্দার পাথর আছে, যা আমরা জানি কিন্তু আসল নামটা জানি কিন্তু পালন করতে পারি না। পৃথিবীর মধ্যে এমন একটা পাথর আছে, পাথরের নাম সর্দার পাথর। এই পাথরটাই হচ্ছে হজে আসওয়াদের পাথর। যারা হজে যা হাজিরা যায়, যে পাথরের মধ্যে চুমু দেয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন তার তামাম জীবনের জিন্দেগীর গুনাহ চুম্বকের মতন টেনে টেনে চুম্বকের মতন টান দিয়ে জীবনের খাতার গুনাহ নামগুলো মুছে দেয়। কি দেয়, কি দেয় না? চুম্বকের কাছে যদি লোহা যায়, লোহা যতই দূরে থাকুক না কেন, চুম্বকের আকর্ষণের কারণে দূর থেকে লোহা যেমন দূর দিয়ে এসে চুম্বকের কাছে হাজির হয়ে যায়, আমার আল্লাহ বলে ওই পাথরের মধ্যে যদি কেউ চুমা দেয়, বদকাররা আর গুনাহগাররা নাফরমানরা সবাই যদি চুমা দেয়, চুমা দেওয়ার কারণে আমার আল্লাহ তারে পবিত্র বানাইয়া দেয়।